أعوذ بالله من الشيطان الرجيم. إياك نعبد وإياك نستعين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত আখলাকে সাহাবার ফলোয়ারগণ, আমি এই মুহূর্তে আমাদের মাদ্রাসার অফিসে বসা আছি। এই ছাত্র মাদ্রাসায় পড়ে, নাম তার মহিবুল্লাহ, তেরো পারা হেফজ সম্পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। গত দুই বছর থেকে হঠাৎ তার জড়তা দেখা দেয়, তেলাওয়াত এবং কথা বলতে তার অনেক কষ্ট হচ্ছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমরা এই ছেলেটার চিকিৎসা করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে এরকম অনেকগুলি ছেলে আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করছি, ছোট বড় অনেকেই রুকাইয়া এবং তদবিরের দ্বারাই সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ছেলেটার তেলাওয়াতে যে কত কষ্ট হচ্ছে এটা আপনাদের বোঝার জন্য একটু শোনাচ্ছি, কি যে কষ্ট, তার তেলাওয়াতের কষ্ট দেখলে নিজের ভিতরটা ফেটে যায়। আল্লাহ তাআলা যেন তাকে আমাদের মতো স্বাভাবিক এবং সুন্দরভাবে সুললিত কণ্ঠে তেলাওয়াত করে সকলকে শুনিয়ে মন জয় করতে পারে, সেই জন্য আপনাদের নিকট দোয়া প্রার্থনা করছি। আমরা এখন একটু ছেলেটা থেকে একটু তেলাওয়াত শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
এই যে তেলাওয়াতটা আপনারা শুনলেন, ও যখন হেফজ শুরু করে তখন কিন্তু তার তেলাওয়াত এমন ছিল না, অনেক সুন্দর ছিল। কিন্তু গত দুই বছর থেকে দুষ্ট প্রকৃতির জিন্নাতের কারণে আজকে তার এই দুরবস্থা। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আন্তরিকতা থাকলে আমরা এর উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা করতেছি আলহামদুলিল্লাহ। সবাই তার জন্য দোয়া করবেন এবং পাশাপাশি এটা মনে রাখবেন, সে যেদিন আবার এই জায়গায় দাঁড়াই একেবারে সুন্দর এবং স্বাভাবিকভাবে তেলাওয়াত করে আপনাদেরকে শোনাইতে পারে, সেই তেলাওয়াতটাও আবার আপনাদেরকে আমরা দিব ইনশাআল্লাহ।